জয় শ্রীরাম।
হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বশিষ্ঠ মন্দিরে। সেদিনের ভিডিওতে বলা হয়নি যে সেখানে ব্যানার লাগানো ছিল বাইশ তারিখে শ্রীরামচন্দ্রপ্রভুর প্রতিষ্ঠা প্রাণ প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হবে। তো এক লাখ এগারো হাজার একশো এগারোটা প্রদীপ জ্বালানো হবে। তো আমরা আজকে সেখানেই যাচ্ছি। গিয়ে না ভাবতে পারিনি যে এত সুন্দর বা এত ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা পুরো দেখো। আর বন্ধুরা, আজকে না গিয়ে আরও অনেক মন্দিরের খোঁজ পেলাম, সেগুলো অবশ্যই যাব পরে। আজকে ভিড় নাই না?
নিজের।
না না না,
কৰিব, গতিকে সমূহ ৰাইজৰ উপস্থিতি পৰিচালনা কৰে। সমূহ ৰাইজৰ ওচৰত আমি অনুৰোধ জনাইছোঁ যাতে সুশৃংখলভাৱে চাকি
সেদিনের বৈশিষ্ট্য আর আজকের বৈশিষ্ট্য কত পার্থক্য। ওই যে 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 যেখানে
আছে। ৰাইজক আমাৰ মঞ্চৰ পিছফালে সাজু কৰি ৰখা চাকিসমূহত তেল ঢালি সহযোগ কৰিবৰ বাবে আমি অনুৰোধ জনাইছোঁ। যথেষ্ট সংখ্যক চাকি আমাৰ মন্দিৰৰ পিছফালে আছে, গতিকে আমি সন্মুখত থকা ৰাইজক অনুৰোধ জনাইছোঁ এই চাকিসমূহত তেল ঢালি।
হুম,
जय बोल, जय श्री राम। जितने भी दर्शक हैं यहाँ पे, सभी लोग दुकान से जाके सौ ग्राम भी।
যখন প্রদীপগুলো জ্বলবে কি ভালো লাগবে দেখতে, দেখবি। এই তো একটু পরে এখনই জ্বলাবে। ভর্তি এখনো খালি প্রদীপ আছে, বুঝছো না? এই যে পুরা মন্দিরে পুরা চারিদিকে, বাহ। ও মেন মন্দির বন্ধ এখন। দেখ সেদিনের বৈশিষ্ট্য আর আজকের বৈশিষ্ট্য। আজকে মনে একটু জল আসছে তাও না রে? আজকে তো মনে হচ্ছে একটু জল।
আজকে বেশি জল লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে বেশি জল, আপারে মনে বৃষ্টি হয়েছে। আজকে একটু জল না গো, আজকে একটু জল বেশি না?
আমার তো নর্মাল লাগছে একটু।
সেদিনের প্রদীপ জ্বালানো দেখ, দেখছিস? ওইদিকে ওইদিকে পুরা মন্দির এখনো অনেক খালি আছে, বুঝছো না?
চলো পাথরের মাঝে যাবা,
এখনো অনেক খালি।
পাথরের মাঝে যাবা।
তেল এনে দিতে লাগছিল, অনেক প্রদীপ খালি। এই যে এইদিকে ছড়া জলটা, এটা ভাড়াটা এদিকে যাইতেছে। এই যে দুইটা ফ্লোর, তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা তিনটা ডিভাইড হচ্ছে না?
হ্যাঁ,
এই যে ওয়ান টু থ্রি, তিনটা ডিভাইড হচ্ছে না জলটা?
ওয়ান টু থ্রি।
না, গঙ্গা যমুনা সরস্বতী কুম্ভ মেলা। আমাকে দেখা, ওই দিক থেকে উঠে আমাকে উঠে, তারপর তুই বসে পড়বি
মাটা না, ওটা উঠা, ওটা উঠা, ব্যাগটা ব্যাগ
ওই দিক দিয়ে, ওইদিকে, তারপরে এটা তুই
তো ডুবকি মারি একটা।
তুই বসে পড়, তুই বসে পড়, ক্যামেরাটা সিধা করে।
কই বসে তো পা আয় আয়, হয়ে যাও, পড়বা দেখবা।
হ্যাঁ এখানে কি পারলি না? এই যে এই পাথরটা দেয়া, এই পাথরটা।
ঠিক আছে, ভালো।
আরে এদিকে দেখ।
আরে কি ডাবল মোবাইল কেন? ওইদিকে ওইদিকে বানাস, দেখছো?
এখন আস্তে আস্তে মানুষ ভিড়।
ওইদিকে বানাস, ওইদিকে বানাস, দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সবখানে পুরো মন্দির জুড়ে বানাচ্ছে। জয় শ্রী রাম। এখন গঙ্গা আরতি হবে।
কি করবো গঙ্গাতে?
হইতাছে, দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। ঠিক কি যখন প্রদীপগুলো জ্বলবে কি ভালো লাগবে দেখতে একটুখানি। হ্যাঁ ওই দেখ, ওইদিকেও দেখ, ওই যে ওই পারে।
পুরো ডেকোরেট করতেছে, পুরো ডেকোরেট।
হ্যাঁ এতখানি অবধি আসছে, ওই যে এতখানি, ওই যে যাইতেছে আরো ভিতরে। বাপরে, ওরে বাপরে, সাইডে সাইডে তো সব পুরা।
ওখানে বসে। হ্যাঁ, তো পুরা পুরা এক লাখ, এক লাখ এক one thousand one hundred one thousand hundred eleven one hundred
হ্যাঁ এত সুন্দর যে লাগবো না।
যে বাবা, এখানেও তো, বাহ দারুণ। হ্যাঁ, না না না, ওই মন্দিরে যে আগে আসে, এটা তো এখানে প্রদীপ। ওরে বাবা, ওইদিকে অবধি চলে গেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কি লিখছে, কি লেখা? জয় শ্রীরাম। আচ্ছা, জয় শ্রীরাম। কি সুন্দর দেখ, গদা হাত কত কিছু করছে।
কি বাপ,
হুম, অতখানি ওই যে অত রেড কালার ওয়াল অব্দি, ওই যে ওইদিকে দেখছিস?
ওইদিকে আরো গেছে, কিন্তু যায় না, যায় না, যায় না।
হ্যাঁ, আরো হয়েছে। বাহ, খুব সুন্দর। দেখি মা, বাহ, দেখ পুরা কুয়াশা, দেখছিস? হ্যাঁ, কালিকা, মা কালীর মন্দির। এটা মনে হয় না কত অ্যাডভেঞ্চারাস আমরা ইসে করতেছি জার্নি। পুরা উঁচা উঁচা পাহাড়, জঙ্গল, প্রকৃতি কত সুন্দর। এই যে চলে আসছে আমাদের মন্দির। এসব জায়গায় তো বারবার আসতে ইচ্ছা করে, একবার কেন বারবার, সব সময়। সন্ধ্যাতে আরেক রকম সৌন্দর্য। মা কালী। হ্যাঁ,
এই হ'ল রুদ্ৰকালী, ইয়াতে আছে আপোনাৰ মা কামাখ্যা। এফালে
এখানে লবণযুক্ত খাবার খেয়ে ভেতরে ঢোকা যাবে না।
এই হ'ল মা কামাখ্যাৰ কুমাৰী ৰূপ।
ও, ইয়াতে ভিতরে সোমাব নোৱাৰি।
নোৱাৰি।
আচ্ছা আচ্ছা,
এই হ'ল মা কামাখ্যাৰ কুমাৰী ৰূপ। ইয়াতে আছে সৰস্বতী, লক্ষ্মী, দুৰ্গা, কালী, অন্নপূৰ্ণা। ফটো লৈ বাইদেউ।
আছে ইয়াতে।
এই মাৰ আসন ওপৰ চৰণ।
ও চরণ, সেইকাৰণে পঞ্চকন্যাৰ নাম দিয়া হৈছে না?
ইয়াতে বাইদেউ দুৰ্গা পূজা নদিনা হয়, বাসন্তী পূজা নদিনা হয়, অকল বদন দুইদিনা হয়, নদিনা হয়। ইয়াতে বলি বিধান নাছিলে, চব বৈদিক পূজা।
বৈদিক মতে পূজা হয়ে থাকে। আ ভোলেনাথ,
এই হ'ল ভীমাশংকৰ, এই হ'ল বিষ্ণু ভগৱান, বিষ্ণু যিহেতু।
ভীমাশঙ্কর। ও আচ্ছা আচ্ছা,
এই হ'ল শেষ নাগ।
ও হ্যাঁ তো।
এইটো বহু পুৰণা মন্দিৰ।
আচ্ছা।
এইটো নতুন হোৱা দুই বছৰ হ'ল।
মানে পুৰা গোটেই মন্দিৰটো মানে নতুন কি আগৰ পৰা তো আছিলে নে?
অঁ, নতুন।
নতুনকে বনাইছে।
আৰু পঞ্চকন্যা যে ক'লে আপুনি
ইয়াতে আছে আপোনাৰ দুৰ্গা, সৰস্বতী, লক্ষ্মী, কালী, অন্নপূৰ্ণা।
অঁ, মা অন্নপূৰ্ণা।
কামাখ্যা মাতাৰ কুমাৰী ৰূপ।
অঁ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ইয়াতে আছে আপোনাৰ ত্ৰিকাল কাল।
কোন কোনটো? আয় এদিকে, এদিকে আয়, ত্ৰিকাল কাল ভৈরব। ও আচ্ছা।
এই হ'ল ত্ৰিকাল শিৱজীৰ আৰাধনা ত্ৰিকাল আৰু কাল ভৈৰৱ কালীৰ কাল ৰূপ।
আর ভিডিও করে তো কোনো প্রবলেম নাই। হ্যাঁ, ঠিক আছে। বিশ্বামিত্র কিবা আছে ক'লে না, সেইটো কৈ দিব।
বিশ্বামিত্ৰ গুহা আছে বাইদেউ, দুই কিলোমিটাৰ আছে। বিশ্বামিত্ৰ তপস্যা কৰা গুহা আছে।
গুহা আছে না? আৰু কেতিয়া যোৱা নাই কিন্তু, এবাৰ যাম।
যাব বাইদেউ।
হ্যাঁ, হ্যাঁ।
আপুনি হেৰিত আহিব, আপুনি অম্বুবাচীত আহিব, বহুত মানুহ যায়, আপোনালোকৰ মানুহ বহুত যায় তাতে।
অম্বুবাচীত না? অঁ, ঠিক আছে, ঠিক আছে। কোথায় আসছি? অন্ধকার, এইদিকে দিয়ে ঘন অন্ধকার।
ভাবো রাত আগের দিনে যখন মানুষ আগের দিনে আগের দিনে যে মানুষের রাগ থাকতো, আগের দিনে যে মানুষ থাকতো এখানে, ভাবো এই অন্ধকারে যেত যাওয়া করতে, তখন তো এমনি আগুন জ্বলাইতো না তখন, এই অন্ধকারে পুরো একদম বড় বড় পাহাড়ের সামনে ওটাই আর কত বেশি ব্রেভ আছিল ওরা।
হ্যাঁ, পুরা জঙ্গল, ফরেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো লাইট ছিল না। হ্যাঁ গো, অন্ধকারে দিয়া। তাহলে পাহাড়ের মাঝখানে যারা পাহাড়ে থাকে, হ্যাঁ, যারা পাহাড়ে থাকার মানে মানুষ, তাহলে সাহসী।
ওটা একটা আগুনের ওইটা নিয়ে, বত্তি নিয়ে,
হ্যাঁ, আগে মশাল নিয়ে, আগে আরো আগে চিন্তা করো, যখন কিচ্ছু ছিল না, মানুষ মশাল বা অন্ধকারে যে ঋষি মুনিদের সময়ের কথাই ভাব, বা
এদের
হ্যাঁ, তখন তো ওরা এগুলি জ্বলার টাইম ছিল না, ওরা
তার, হ্যাঁ, কিছু দেখা যায় না রে। কি সুন্দর দেখ, প্রদীপের আলোয় কত উজ্জ্বল। সব প্রদীপ ধরানো হইতেছে এখন, এখন সব প্রদীপ ধরিয়ে দিচ্ছে দেখ। বাহ দেখ, বাহ,
আমি
চল আমরাও জ্বলাই। আয় এদিকে আয়, আয়, এই যে এদিকে ধরায় আয়।
নামবে না, ঢুকবে না মানে
হ্যাঁ
এদিকে আসো। ও মাই গড, দেখো দেখো
দাঁড়া দাঁড়া, এদিকটাতে উঠে। বাহ কি দারুণ।
এই আমি বিয়ের পর আইলি
ও কি সুন্দর, কি সুন্দর, বাহ, দারুণ দারুণ।
ওইদিকে চলো, ওইদিকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, দারুণ হয়েছে। এই যে যে কটা ধরা, এরাম তেল নাই।
তেল নাই নাই
দেখ মন্দিরটা কি সুন্দর লাগতেছে। মানে এক্সপিরিয়েন্সটা কিরকম ভাই, এক্সপিরিয়েন্সটা কিরকম? অ্যামেজিং না? সত্যি একদম অপূর্ব অপূর্ব। জানি না এবছর হচ্ছে, এখন নেক্সট ইয়ার হয় কি না। নেক্সট ইয়ার হলে তো কখনো আসবো। হ্যাঁ আমরা লাকি যে আমরা আজকে এই দিনে আসছি।
না, ওইদিক দিয়ে ওই যে রাস্তা আছে তো, ওইদিক দিয়ে ওইদিকে গেলে একদম আগে যাবো। ও চলো তো,
দাঁড়াও, যে শ্রীরামচন্দ্র লেখা আছে, এই যে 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 যে
তারপর মেইন আছে তো ওখানে, এন্ট্রান্স আছে তো।
জয় শ্রীরাম। ওই যে বড় করে একটা রাম,
রাম, ওই যে দেখো ওটা বানাইছো শস্ত্র, অস্ত্র।
হ্যাঁ ধনু। এই জায়গাটা দেখ, এই জায়গাটা দেখ, সিঁড়ি সিঁড়ি।
কি করছে? দলা যাবে নাকি ফোনটা?
আচ্ছা বাবা ফটো উঠো ওখান থেকে, একটা স্টিল ফটো, স্টিল ফটো।
হ্যাঁ
এই এগুলি দেখো, রাম
হুম হুম নাকি ওইদিকে, ওইদিকে যাবো, ওইদিকে।
দেখছো বান্দরটা জাম জাম মারিছে দিদি।
এই যে বজরংবলী, জয় শ্রীরাম,
সামনে দিছে।
জয় শ্রীরাম। চল। হাই, বাহ, দেখ তো
জয় শ্রীরাম।
এদিকে দেখ, একটা তারা কাহিনী বলি, একটা কাহিনী বলি,
না দেখতে দেখবো।
সবাই একসাথে বলো জয় শ্রীরাম। যেতে তো ইচ্ছা করছে না, না রে, তাও যেতে হবে। এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
ওই রাস্তাটা এদিকে।
আবারই দিছে।
লেখাগুলো দেখছিস? এটা হচ্ছে বশিষ্ঠ দেবালয়, এখানে গণেশ দুর্গা।
বশিষ্ঠ আশ্রম দেবালয়।
এদিক দিয়ে গেলে বুঝলি, মানে ওই যে গণেশ মন্দির, ওই যে গণেশ মন্দির, বোঝা যায় না, না?
হ্যাঁ
চলো চলো চলো,
ভালো লাগলো।
ভালো লাগছে।
ইয়েস।
अजय डे जहां भी हैं, न्यूज़ का बाइट के लिए यहाँ आ जाएं।
উপর থেকে দেখলে, ওই হেলিকপ্টার ড্রোন থেকে দেখলে।
अयोध्या तक पहुंचना चाहिए। एक बार जोर से बोलेंगे, हाथ उठा के जय श्री राम, और जोर से जय श्री राम।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অযোধ্যা পর্যন্ত আওয়াজটা গেল কি?
अजय भैया, अजय जी आप जहाँ पे हैं you know यहाँ पे आइए।
দেখ ওইদিকে দেখ, মানে আজকেও লোক হয়েছে, মানে সেদিনের মতো ঠেলা ধাক্কা না, মানে ভালোই লোক হয়েছে, ভালোই লাগছে, খুব সুন্দর।
ওরকম মতো না তো, ওখানে তো পুরো ভর্তি আছে।
ও খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এসে। আবার যদি করে নেক্সট ইয়ার না, আবার আসবো, আবার আসবো যদি।
করবো তো, এভরি করবো। আমি এভরি ইয়ার করবো
চলো জিজ্ঞাসা করে এসে আবার নেক্সট ইয়ার করবে কিনা, করলে আবার আসবো।
না, করবো করবো।
লাস্ট ইয়ার লাস্ট ইয়ার তো হ্যাঁ, লাস্ট ইয়ার হয়েছে প্রাণ প্রতিষ্ঠা, এবার এক বছর হলো।
ঘুগনি আছে, ঘুগনি
আমরা এখন মন্দিরের সামনে কোথায় চা খাবো, চা আর সাথে কি পকোড়া, চা পকোড়া খাবো। যারা সুন্দর ভিডিও করে ওরা কত সুন্দর করে জিনিসটাকে তুলে ধরবে না। আমি খুবই দুঃখিত, আমি সুন্দর করে তুলে ধরতে পার-, পারলাম কিনা জানি না, কিন্তু খুব সুন্দর, এত সচক্ষে যে এত সুন্দর লাগছে, মানে কি বলবো। তো আমি কতখানি ভালো করে উঠাতে পারলাম জানি না, অনেকে এসেছে ভালো ভালো ভিডিও করছে, আমার তো হয়নি। কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখবে না।
পকোড়া বাইরে আছে দিয়ে এটা।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দেখ, হ্যাঁ হাওয়া দিল না, ঠান্ডা হাওয়া। অ্যান্ড পকোড়া, গরম গরম শীতের মধ্যে ভেজ পকোড়া। এখন গঙ্গা আরতি হবে, আমরা আবার আসলাম, আমরা চলে যাচ্ছিলাম। জয় জয় শ্রীরাম,
তাকে উপরে খাড়া হলে দেখা বলে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুরা, এই ছিল বাইশে জানুয়ারিতে শ্রীরামচন্দ্র প্রভুর প্রাণ প্রতিষ্ঠা দিবসে আমরা বশিষ্ঠ আশ্রমে। আশা করি সকলেরই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।